Good morning. বাঙালি ইনসাইডের সকল সদস্যকে অনেক অনেক শুভকামনা। Good morning.
Good morning.
কোয়েল বাড়ি ফিরেছে এই জাস্ট সকালবেলায়।
আমার দিক তাকাও।
তো এই যে মেয়ের সঙ্গে খেলা করছে দুজনে মিলে। আর ইনি তো বাবু ফোন যেই চালু হয়েছে সেই অমনি এই দিকেই তাকাচ্ছে। দেখো পা খায় আবার। নামা শিগগিরই নামা।
ডোডোর পায়ের আওয়াজ পালিয়েছে।
বাবা পা খায় না বাবা। এ ডোডো,
একটা গরু।
এ রাম ডোডো রে, তোর চোখটা কিরকম মাছের চোখের মতো দেখাচ্ছে। ডোডো
ডোডো দেখতে এসেছে।
ডোডো
ডোডো যাও, চলে যাও, মা এখন আসবে না তোমার কাছে। কত কিউট করে রয়েছে দেখ, না কিছু বোঝে না, যেন যেন ও কিছু বোঝে না। যা পালা পালা পড়া। হুম, পাড়াগুলো খা, বল পাড়াগুলো খা, বল পাড়াগুলোকে খাই, হুম পাড়াগুলোকে খাই, বল পাড়াগুলোকে খাই।
ওর চোখটা
না না না, পাড়াগুলো খাবো না, নো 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 নো, না খেতে দেবো না।
তাহলে ওই 50 পালি তো হয়ে যাবে না, এদিকে ওদিকে আরো 10-15 পালি তো হয়ে যায়।
কষ্ট হয়ে গেছে, এগোচ্ছে।
ঘুরলো দেখ পুরো গোল করে।
এই বাবা।
তোকে চেকিং হয়েছিল নাকি?
এই এই।
হ্যাঁ ভাই, চেকিং।
Good morning everyone, বাঙালি ইনসাইডের সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। আর মেয়ে তো উঠেছে অনেকক্ষণ আগে, কোয়েলও চলে এসে তোমাদেরকে শেয়ার করেছি। তো কোয়েল গেছে স্নানে, আর ডোনা ডিউটি চলে গেছে। আর এই যে আমি আমার মেয়ের সঙ্গে বসে আছি, ও খেলো, ওষুধ খাওয়ালাম, এখন কথা বলছে, খুব খুব কথা বলছে। বাবা এই যে কই রে, এই যে এই যে এই যে। তো আমি যখন কথা বলছি তখনই ও কথা বলছে আমার সঙ্গে। আর এই ফ্ল্যাশ লাইটটার দিকে তাকিয়ে থাকে, তো ওই জন্য বেশি সময় ধরি না। তো যাই হোক, চলো তোমরা আজকে দিনটা এনজয় করো শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, বনবিটা দিয়ে দুধ খেয়েছি আর হচ্ছে বিস্কুট। তো চলো হ্যাঁ একটু পরে স্নান টান করাবো মেয়েকে, মেয়ে হাসছে। তো চলো। স্নান হয়ে গেছে মামা, টিকি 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 টিকি, স্নান হয়ে গেছে সোনা, স্নান হয়ে গেছে। চটপট মুছে দাও দিদুন। এই যে প্রথমে পাটাকে নিয়ে মুখের কাছে দিচ্ছে, আস্তে আস্তে এই পাটা মুখের কাছে নিয়ে যেতে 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 মুখে ঠিক দিতে পারবে না।
কি মা, কি হয়েছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে বাবা? এবার তো তুই পাটা পুরো ঢুকিয়ে দিলি। হ্যাঁ, পাটা ঢুকাচ্ছ কেন? কেন? হ্যাঁ, পা কেউ খায়? কেউ খায় না সোনা, কেউ খায় না পা, সবাই খাবার খায়। এই তোমার মিমি চলে এসেছে। তোমার মিমিটা একদম রোগা প্যাকাটি হয়ে যাচ্ছে। তোমার মিমির আজকাল কি হয়েছে কে জানে, সোজা রোগা প্যাকাটি হয়ে যাচ্ছে, মোটাই হচ্ছে না। এই দেখো মিমি চলে এসেছে, মিমি চলে এসেছে। এই মিমি এই ঢাপুস হয়ে গেছে।
তুমি কোথা থেকে পা খাওয়া শিখেছ পুপু?
দেখ, বেশি পা খায় না, বেশি পা খায় না বাবান, বেশি পা খেতে নেই। আঙুল খাচ্ছ আবার?
পা খাসিয়েছে না?
Good afternoon everyone, আমরা এখন এই যে স্নান টান করে এসে বসলাম। আর মেয়ে এখানে একটু খেয়ে দিয়ে ওর মাসিমণি ফোন করেছিল, গল্প করলো। এখন কোয়েল চলে এসছে, কোয়েল মাসির সঙ্গে সুন্দর শুয়ে শুয়ে আমার ব্লগ দেখছে। মানে আমি কি বলছি না বলছি ঠিক আমার মুখের দিকে তাকিয়ে আছে, আর এখন দেখছে ফোনের দিকে। ইয়াহু, কই রে মাম। চলো বেশি সময় দেখানো যাবে না, সবাই মানা করছে তোমাকে ফোনটা দেখাতে, ঠিক আছে? তো চলো, আমরা এখনো খাইনি, কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে নেব। তো জাস্ট স্নান করে এলাম, বেশ গরম পড়ে গেছে।
দাঁড়াতে গরম।
একটু গরম গরম আছে গাটা।
কুয়াশ কুয়াশ
ও আচ্ছা, এটা হচ্ছে কোয়াশের সবজি, এটা হচ্ছে মিক্স ভেজ, ডিম ভাজা, শাক ভাজা, মাছের ঝোল, পেঁপে, সরি এটা শসা দিয়ে।
মাছের ঝোল। হুম।
অনেক রান্না হয়েছে আজকে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় হচ্ছে 7টা। তো আমি সন্ধ্যাবেলা একটু খেয়েছি মুড়ি চানাচুর দিয়ে। আর এই যে মেয়ের সঙ্গে এখন খেলা করছি, কেন কি মেয়েকে নেওয়ার মতো এখন অবস্থায় কেউ নেই। কোয়েল ডোনা ওই ঘরে রয়েছে, মা এখানে টিভি দেখছে, বাবাও টিভি দেখছে, তাই আমি আমার কাছেই রেখেছি একটু। আর দেখো কিরম লাফাচ্ছে শুধু ফোনের দিকে দেখবে বলে। ঠান্ডা হয়ে গেলে অমনি।
হ্যাঁ, তো যাই হোক, অনেক কিছু জামা কাপড় আছে কেচেছিলাম, তো সেইগুলোই যে তোলার রয়েছে এখানে খাটে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই পাশটা মোটামুটি পরিষ্কার করে দিয়েছি, এইগুলো বলছিলামই। তো এখানে শুধুমাত্র মেয়ের মগটার মধ্যে কয়েক প্যান্ট আর কি, তাছাড়া কিছু নেই। তো এবার ঘরগুলো আস্তে আস্তে টুকটুক করে একটু গোছাতে হবে, কারণ আমাদেরও যাওয়ার সময় হয়ে আসছে আস্তে আস্তে। তো কবে যাব ঠিক নেই, তবে যেতে হবে, তো সেজন্য প্রিপারেশন নিতে হবে। আর মেয়ে একা একা সুন্দর হাসছে। আরে বাবা, আমার সোনাটা কই? হুম, আমার পাপা। হ্যালো এভরিওয়ান, আজকে না সকাল সকাল একটু ঘুম পেয়ে গেছে। এখন বাজছে হচ্ছে 10:30। তো মেয়ে জাস্ট ঘুমিয়ে গেছিলো, হঠাৎ করে আবার উঠে গেল। মানে ওর এটাই রেগুলারই, মানে এটা রুটিন হয়ে গেছে। এই দেখো এখন যেটা করছে সেটা দেখো, পা খাচ্ছিল এখন হাত খাচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে নিয়েছি একটু আগেই, তো জল টল খাওয়া হয়নি এখনও। তো জাস্ট খাটটা পরিষ্কার করলাম, ঝাড়লাম, আর ওর বেডটা ওই কর্নারটাতে রেখে এসেছি। ও ওখানেই শুয়েছিল, সুন্দর করে গুছিয়ে শুয়েছিলাম, পুরো ঘেমে ওই মোছাতে গিয়ে ও ঘুম থেকে উঠে গেল। হাসছো তুমি? হ্যাঁ আসো আসো, হাসছে মেয়েটা। চলো বাবা, আমার সোনা বাবা, এখানটা দাও তো। তো অ্যাকচুয়ালি ও আসলে ও যখনই আমি ফোনটা অন করি না, তখনই ও একদম মানে সঙ্গে সঙ্গে এত সুন্দর করে একটা স্মাইল দেয় না। থাকো না গো। তো একটু পরেই শুয়ে পড়বো। ওর মাসিমণি এসে গেছে, তো কোয়েল এখানেই শোবে এই ঘরে, আর ডোনা তো এই ঘরে শোই। এই দুদিন ছিল না কোয়েল, তাই ওখানে শুয়েছি, মানে এখানে শুয়েছে ডোনা। তো আজকে থেকে কোয়েল আবার এখানে শোবে, তো বেশ ভালোই হবে। আর মেয়ে বেশ ভালোই আছে, ঠিকঠাক আছে। মানে একটুখানি ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে বাচ্চাদের সবারই একটু সমস্যা হচ্ছে, সবাইকেই শুনলাম, আর বান্ধবীদের কাছেও একটু শুনেছিলাম, তো ওরাও বললো যে এরকম এই ওয়েদারের জন্যই হচ্ছে। Doctor তো দেখিয়েছি সে। এই যে ওর মাসিমণি, তুই জানিস যখন এই ভিডিওটা অন করলাম না, কি সুন্দর করে হাসি দিল, দিয়ে আমি কোলে নিলাম সাথে সাথে।
কি দেখছিস রে? তুই কি দেখছিস?
এই যে মাসিমণি এখন 3টে 4টে গামছা নিয়ে ইয়ে করছে।
একটা পুটুর গামছা, একটা পুটু মাসির মার গামছা, একটা পুটু বেশি মাসির গামছা।
পুটুর এদিকে আসো পুটুর মাসি,
দাঁড়া,
মাসিকে এখন দেখে নিয়েছে। এই তোর কাছে যাবে দেখ না, লাফাচ্ছে। ওরে বাবা রে, সোজা হয়। এইমাত্র বাবা ফোন করলো, মানে ভিডিও কলের মধ্যে বাবার কোলে উঠবে, দুই হাত বাড়িয়ে দিয়েছে, আর বাবা আর কি করবে, এখন তো ওখানে রয়েছে। তো যাই হোক চলো এখন একটু জল টল খাবো। মাসিমণি দেখো তোমাকে দেখে তোমার কোলে যাচ্ছিল।
আসো তো একটু, আসো তো একটু তুমি কোলে।
শোনো যা মিমির কোলে যা বাবা।
ধরে নিচ্ছি।
আমি চুলটা বেঁধে নিয়েছি আজকে আগে আগেই।
মুখে দুদুনের গন্ধ।
আমার এখন জানিস তো ছোট্ট চুলের জন্য হেভি সুবিধা হচ্ছে, এইটুকু দুই তিনখানা বেনি করছি, কাজ শেষ। কোথায় নিয়ে যাচ্ছিস? আর ডোডোর আজকে একটু শরীরটা খারাপ হয়েছে, ডোডো বমি করে দিয়েছে। তো এখন ওই যে ওখানে শুয়ে আছে, ওর কদিন ধরেই দেখছি একটু মানে নরম টাইপের হয়েছে, ঘর থেকে বেরোচ্ছেও না, তো মনে হচ্ছে ওর একটু কোনো সমস্যা হচ্ছে।
তুই ছাড়ো, তুমি ছাড়ো।
তো কোয়েল যেহেতু এখন চলে এসছে, আর কোনো চাপ নেই, ওকে এখন ট্রিটমেন্ট হবে কালকে থেকেই। আর এই যে মেয়ের সঙ্গে এগুলো সব গুছিয়েছি, ওপরের জিনিসপত্রগুলো, আর টুকটাক করে আস্তে আস্তেই করতে হচ্ছে, কেননা আজকেই এটার মধ্যে মানে আমার আলমারিটার মধ্যে জামা কাপড় যেগুলো ছিল সব গুছিয়ে রাখলাম, সব একদম লন্ডভন্ড হয়েছিল, যেহেতু আবার চলে যেতে হবে বলছিলামই, তো সেই জন্য টুকটাক করে গুছিয়ে।
এ কি মিমির ড্রেস আর মিমির মার ড্রেস তো এক।
একই কালার, ইয়েস। সকালে আমার আর আমার মেয়ের কালার এক ছিল, রেড রেড, এখন আর নেই ওই রেড, ওই যে রেডটা, ওটা ঘেমে গেছে, ওই জন্য ওটা ধুয়ে দিয়েছিলাম সকালে, আবার পরালাম, আবার ঘেমে গেছে।
বেটা খালি খালি আর খালি চুমু খায়, চুমু খায়। আহ।
কাশি হচ্ছে, এই রাত্রির হলেই কাশি হয়।